নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN-এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আলু দিয়ে ভোলা মাছের ঝাল। আপনারা তো অনেকভাবেই ভোলা মাছের ঝাল খেয়েছেন, আমার মতো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার খুবই ভালো লাগবে। তো দেখুন, এখানে আমি দশটা ভোলা মাছ নিয়ে নিয়েছি। এখন আমি লবণ হলুদ মেখে নেব। তো আমি লবণ হলুদ মেখে নিয়েছি, এখন চলে যাব রান্নাঘরের দিকে। এবার আমি মাছগুলো ভেজে নেব। সর্ষের তেল, মাছগুলো দিয়ে দেব। তেল গরম করে নিয়েছি, মাছগুলো ভেজে নিচ্ছি।
গরম করে নিয়েছে, তেল গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিতে।
মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। এবার আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো আর একটু সর্ষের তেল, একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। আলুগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, কালো জিরে, পেঁয়াজ কুচি, দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এখন দিয়ে দেবো টমেটো বাটা।
এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব শেষে দেবো লবণ। দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো, আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা চেরা। দিয়ে দেবো পরিমাণ মতো জল। দু থেকে তিন মিনিট মতো আমি ঢেকে দেবো। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এখন আমি দিয়ে দেবো শাহি গরম মশলা। তো বন্ধুরা, তৈরি আমার দুর্দান্ত স্বাদের আলু দিয়ে ভোলা মাছের ঝাল। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। এখন আমি নামিয়ে নেব।